Shakib Al Hasan I L T টোয়েন্টিতে তার ডেবিউ ম্যাচ, এই ম্যাচ খেলতে নেমে চরম অপমানের শিকার তাকে হইতে হইছে। বারো বলে ষোলো রানে ব্যাটিং করতেছিল, ঠিক সেই সময় তাকে রিটায়ার্ড আউট ঘোষণা করে তুলে নেওয়া হয়েছিল। কারণ হচ্ছে দলের আরো দ্রুত রান তোলা দরকার। তাকে তুলে নিয়ে নামছিল কে? কায়রন পোলার্ড, যাতে হিট করতে পারে। সাকিব আল হাসান ওই লেভেলের হিট করতে পারবে না, এই জন্য তাকে তুলে নেওয়া হয়েছে। তার এন্টায়ার ক্যারিয়ারে এইরকম লজ্জাজনক সিচুয়েশনে কখনোই পড়েনি। এর দুই দিন না যাইতেই সে আরো একবার মানে লজ্জায় পড়লো, আরো একবার অপমানিত হইল। I P L auction, mini I P L auction সামনে যেই ষোলোই ডিসেম্বর আসতেছে, ষোলোই ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। সাকিব আল হাসান আইপিএল খেলার জন্য এক কোটির ক্যাটাগরিতে নাম দিছিল, অ্যাপ্লাই করছিল, তাকে সেই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তার নাম আইপিএল এর মিনি অকশনে উঠতেছে না। হ্যাঁ, তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারের নাম উঠবে আইপিএল এর মিনি অকশনে, এইখানে সাকিব আল হাসানের নাম থাকবে না। কয়েকদিনের ব্যবধানে দুইবার চরম অপমানিত হইল সাকিব আল হাসান। তো যাক, সেই চ্যাপ্টার ক্লোজ। এখন বাংলাদেশের কয়জন ক্রিকেটার আইপিএল এর এই মিনি অকশনে আছে? সাতজন। সাতজনের মধ্যে একজন তাসকিন আহমেদ, একজন মুস্তাফিজুর রহমান, একজন শরীফুল ইসলাম, একজন রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, আর একজন হচ্ছে আপনার রাকিবুল। হ্যাঁ, সবগুলাই কিন্তু বলার, সবগুলাই বলার। কারণ বাংলাদেশ বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে খুব একটা ভালো করতেছে না, বিশেষ করে ব্যাটাররা একদম জঘন্য করতেছে। যেটুকু ভালো করতেছে বলাররা করতেছে। সেই হিসেবে দেখেন যেই সাতটা নাম এখানে আছে আইপিএল এর মিনি অকশনে বাংলাদেশের, সবগুলাই কিন্তু বলার। এইখানে সর্বোচ্চ ক্যাটাগরিতে আছে আপনার মুস্তাফিজুর রহমান দুই কোটির ক্যাটাগরিতে। এছাড়া বাকি যেই ছয়জন ক্রিকেটার আছে এদের মধ্যে একজন রাকিবুল স্পিনার, সে ত্রিশ লাখ রুপির ক্যাটাগরিতে আছে, এবং বাকি যেই পাঁচজন শরীফুল, তাসকিন, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, হ্যাঁ, এরা পঁচাত্তর লাখ রুপির ক্যাটাগরিতে আছে। তো মিনি অকশন শুরু হইতে আর এক সপ্তাহের মতো বাকি। দেখা যাক বাংলাদেশের কোনো বলার মুস্তাফিজ ব্যতীত, হ্যাঁ, অন্য কোনো বলার এইখানে চান্স পায় কি না। চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে বাংলাদেশি ক্রিকেটারদের আসলে মানে কোনো দল ওই রকম ভাবে চায় না। হ্যাঁ, কারণ একটা হচ্ছে এনওসি সমস্যা, আর একটা হচ্ছে তাদের পারফরমেন্স। যখন দেখা যাবে বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করতেছে, বিশেষ করে এশিয়া কাপে বা আইসিসির কোনো টুর্নামেন্টে, তখন দেখবেন বাংলাদেশি ক্রিকেটারদেরকে বিভিন্ন ফ্রাঞ্চাইজি ফ্রাঞ্চাইজি দল আসলে ডাকবে, পেতে চাইবে। কিন্তু বাংলাদেশ কখনোই সেটা করে না। এই জন্য বাংলাদেশি ক্রিকেটারদের আসলে ফ্রাঞ্চাইজি লিগে খুব একটা দামও নাই।